আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে তরমুজ দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর কিতাব থেকে আপনাদের সাথে আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তরমুজ এটা অসুস্থতার আলামত বুঝতে হবে। তরমুজ বলা হয় তা অর্জন হওয়া পেরেশানি পৌঁছে, এমনিভাবে যে তা অনুমানই করা যাবে না। এবং তরমুজ বলা হয় যেটা তাজা টক হয় তা শরীরের সুস্থতা বৃদ্ধি করে না। এবং যদি কেউ দেখে যে তার হাতে আকাশের দিকে প্রসারিত, তার হাত আকাশের দিকে প্রসারিত করেছে, এরপর কোনো তরমুজ পেয়েছে, তাহলে এর তাবির হলো সে ক্ষমতা অনুসন্ধান করবে এবং দ্রুত সে ওই ক্ষমতা পেয়ে যাবে। বর্ণিত আছে যে এক ব্যক্তি স্বপ্নে দেখলেও যে সে তরমুজ ঘরে নিক্ষেপ করছে, অতঃপর স্বপ্নের ব্যাখ্যাকারের কাছে স্বপ্ন বর্ণনা করলে সে তাকে বলল, প্রতিটি বিচির বিনিময়ে তোমার পরিবার থেকে একজন করে সদস্য মারা যাবে। পরে দেখা গেল এমনই হয়েছে যা ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলা বলেছিলেন। হিন্দুস্থানি কাঁচা খেজুর দেখা, হিন্দুস্থানি কাঁচা খেজুর দেখা এটা রুহের অধিকারী এবং ও মানুষের চক্ষু শীতলকারী কোনো বস্তুর আলামত বুঝিয়ে থাকে। শশা দেখা এটা কখনো কখনো তার স্ত্রী গর্ভবতী হয়ে যাবে, কেউ কেউ বলেন অপছন্দনীয় শাকসবজি এবং ডালের আলামত। যাই হোক, আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।